মোবাইলের WhatsApp অ্যাপটি যখন ওপেন করছেন তখন এরকম অপশন শো হচ্ছে, Google storage backup. এই অপশন শো হওয়ার ফলে WhatsApp এ কারোর সঙ্গে আপনি মেসেজ অথবা কলে কথা বলতে পারছেন না। আপনার মোবাইলের WhatsApp অ্যাপে এই সমস্যাটি হলে কিভাবে নিজেই সমাধান করবেন ছোট্ট ভিডিওটি দেখে শিখে নিন। প্রথমে আপনাকে জানতে হবে এই অপশনগুলো WhatsApp এ শো হওয়ার কারণ কি। এখানে দেখুন ডেলি, উইকলি, মান্থলি, নেভার এরকম চারটি অপশন দেওয়া আছে। আপনি যদি ডেলি অপশন সিলেক্ট করে দেন তাহলে সারাদিন আপনি যাদের সঙ্গে মেসেজে কথা বলেন, ফটো আদান প্রদান করেন, সব কিছু আপনার গুগলে সেভ হয়ে যাবে চব্বিশ ঘন্টা পর। আর যদি উইকলি সিলেক্ট করে একটি জিমেল অ্যাকাউন্ট সিলেক্ট করে দেন তাহলে সারাদিন যা কথা বলেন তা সেভ হবে না। এক সপ্তাহ পর পর আপনি যে জিমেল অ্যাকাউন্টটি অ্যাড করে রাখবেন সেই জিমেল অ্যাকাউন্টে সব চ্যাট হিস্ট্রি সেভ হয়ে থাকবে। পরবর্তী সময় আপনি খুব সহজে আবার সেই চ্যাট হিস্ট্রিগুলো ডিলিট হয়ে গেলে রিকভার করতে পারবেন। এখানে ইনক্লুড ভিডিওস অপশন দেওয়া আছে, এই অপশনটি অন করে রাখলে ভিডিও সহ এই গুগল অ্যাকাউন্টে সেভ হয়ে যাবে। গুগল অ্যাকাউন্ট মানে জিমেল অ্যাকাউন্টে সেভ হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন এই সেটিংসটি WhatsApp এ শো হওয়ার কারণ কি। আপনি চাইলে নেভারে সিলেক্ট করে ডানে ক্লিক করে দিতে পারেন। যদি নেভার সিলেক্ট করে রাখেন এবং ডানে চাপ দেন তাহলে WhatsApp স্বাভাবিক অবস্থায় চলে যাবে। কিন্তু যদি কোনো সময় WhatsApp থেকে কোনো চ্যাট হিস্ট্রি ডিলিট হয়ে যায় তাহলে আর রিকভার করতে পারবেন না। আমি নেভার সিলেক্ট করে ডানে ক্লিক করে দিলাম। আশা করি WhatsApp এ এই সমস্যাটি হলে এখন আপনি নিজেই সমাধান করে নিতে পারবেন, কারো কাছে যেতে হবে না। প্রতিদিন যদি এরকম প্রয়োজনীয় ভিডিও পেতে চান তাহলে আপনার প্রিয় Tech on Bangla চ্যানেলের সাথেই থাকবেন। আর কোনো প্রবলেম ফেস করলে কমেন্ট বক্সে জানাবেন।